বিউটিফুল পিপল, আপনারা সবাই কেমন আছেন? এটা হচ্ছে ঢাকার খিলগাঁও তালতলা মার্কেটের সামনের ভিউ বা খিলগাঁও তালতলা মার্কেটের বর্তমান অবস্থা। তো আপনারা বুঝতেই পারছেন, এই খিলগাঁও তালতলা সুপার মার্কেটের ভিতরের অবস্থা দেখে আপনারা যেন তাজ্জব হয়ে না যান, হা মেরে না যান, আপনাদেরকে সেই জিনিসটা দেখানোর জন্য। এই দেখুন, এখানে যে দোকানপাটগুলো আগে ছিল, জুতার দোকান ছিল, জামার দোকান ছিল, আর হচ্ছে গিয়ে পুরা সামনের ভিউটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফাঁকা থাকতো না, কখনোই থাকতো না। এখানে সমস্ত ধরনের জুতার দোকান, জামার দোকান, খাবারের দোকান, আর সেখানে যে ডাকাডাকি ছিল একদম মানে বিব্রতকর অবস্থায় পড়তে হতো। বাচ্চা কাচ্চা নিয়ে গেলে এটা খাবেন ওটা খাবেন, একদম ডাকাডাকি শুরু করে দিত, ফুচকা চটপটি। আর এখন দেখেন পরিবেশটা এত সুন্দর, শুক্রবারের একটা দিন, আপনারা পরিবেশটা দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন বটে, প্লাস কোনো রকম হই হুল্লোড় নাই, কোনো রকম ফুটপাতের যে দোকানগুলো থাকে, এই যে সিঁড়ি তো দেখাই যাইতো না, সিঁড়ির গোড়া পর্যন্ত দোকানে ভরা ছিল। সো এই জিনিসটা যে khilgaon taltola super market তার পুরনো রূপ ফিরে পাইছে বা আসল সৌন্দর্য ফিরে পাইছে, সত্যিই মানে আগে একদম বিব্রতকর অবস্থায় পড়তে হইতো এই মার্কেটে গিয়ে, কিন্তু বর্তমানে সেটা হচ্ছে না। আর এই যে দোকানদারগুলো যারা ছিল তারা এখন মানে দোকানটা করতে পারছে না, এটা তাদের জন্য অবশ্যই প্রবলেম। বাট এটা কিন্তু মার্কেটটার জন্য ভালো হয়েছে। যারা ভিতরে মার্কেটগুলো আছে, দোকানগুলো আছে, সেখানে ব্যবসা বাণিজ্য করবে, এই জায়গাটা স্পেসটা ফ্রি থাকবে, মানুষজন এখান থেকে হাঁটবে চলবে, যার যার নিজেদের কাজ করবে। বিশেষ দ্রষ্টব্য আমি বলে রাখি, একটা ইঞ্চি জায়গাও মাঝখান দিয়ে ফাঁকা থাকতো না, একদম এই যে গাছপালাতে দেখতে পাচ্ছেন, এই চারিপাশ রাউন্ডটা ঘিরেও বিভিন্ন দোকানপাট ছিল। এবং আমি যেখান দিয়ে হাঁটছি সেখান দিয়ে হয়তো 4-5 ফিট জায়গা ছিল মানুষ যাতায়াত করার জন্য। এছাড়া যে এখানে ছিল বাচ্চাদের জামা কাপড়ের দোকান। আর এই খিলগাঁও তালতলা মার্কেটটা আসলে এই খিলগাঁ, মুগদা, বাসাবো, বৌদ্ধ মন্দির, কমলাপুর এলাকার মানুষদের জন্য একটা আবেগের জায়গা। তো এখন আমার যে মূল মেসেজটা, এই যে দোকানদারগুলো চলে গেছে এখান থেকে, এদেরকে কি আসলে উচ্ছেদ করা হয়েছে, নাকি আবার পুনরায় একটা সময় যে ইয়া ছিল, মানে মানুষজন যে এদের থেকে টাকা পয়সা নিত, নতুন করে আবার তাদেরকে এখানে ফিরে আনা হবে কিনা টাকা পয়সা নিয়ে, এটা যেন না হয়। খিলগাঁবাসীর কাছে আমার আবেদন, আপনারা দেখবেন যে নতুন করে যেন আবার এই দোকানপাটগুলো না হতে পারে, বা এই দোকানপাটগুলো বসাতে গিয়ে যেন আবার নতুন করে পুলিশ প্রশাসন বলেন বা রাজনৈতিক ব্যক্তিত্বর কথা বলেন, তারা যেন আর টাকা পয়সা না নিতে পারে। সো এগুলো না থাকুক, সেটাই ভালো। তাহলে কিন্তু আমাদের এই এলাকার মানুষজনের কিন্তু এখানে মার্কেট করতে গিয়েও সমস্যা হবে না, প্লাস একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে আমরা যেতে পারবো। দেশের এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো রাজনৈতিক দল আসার পরে, মানে নির্বাচিত দল আসার পরে যেন ধরে রাখি, এটাই হচ্ছে সবার কাছে আমার আকুল আবেদন।